আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। খাইছো আম্মু?
পানি নাই।
মোজা পরে হাইটো ঘরের মধ্যে। আমার একটা সাথী ছিল দেশের বাড়িতে, মিষ্টি সুরে লিখতো চিঠি প্রতি মাসেতে।
তারপর
পানি তোমার একটু।
পানি তো নাই।
হঠাৎ একদিন বলো বলো পানি ঢালতে একটু। পানি নাই?
না।
क्या बोलते हो ভাই ভাবি? সাথীর মুখের মিষ্টি হাসি লাগে। আমার একটা সাথী ছিল দেশের বাড়িতে, মিষ্টি সুরে লিখত চিঠি প্রতি মাসেতে। হঠাৎ একদিন খবর এলো সাথী নাকি বিয়ে হলো আমার অজান্তে। এখন বলো দেশে যাব কার আশাতে, এখন বলো দেশে যাব কার আশাতে, এখন বলো দেশে যাব। আজকে অনুপমা হইব না রে দোলা? খিচুড়ি খাইলো মা, কুলসুমরো দিয়া দা বাটি চামচ দা খাইলো। কি
পারমিশন লাগবো কি লাগছে?
না এর লাইয়া ইউটিউব চ্যানেলে ক
ও ও হ্যাঁ, আমি আব্বু থেকে টাকা নেবো না, একশো টাকা। আমি প্রথমে একটা মেহেন্দি দিব না মা, ইয়া ক্লাস পার্টির আগের দিন একটু মা।
দি সেটার পারমিশন না একটু
আগে দিকে পাবে মা।
দিতে না বাবা, দা ভালো নাই লিগা মা দিতে দে না, স্কিনের সমস্যা হয়। আমি কি চাই তো ক্ষতি হোক তোর।
আমি সব শুনতাছি, সব শুনতাছি কিন্তু আমি
শোন,
আমার নাম শ্বশুরকা নিজে দেখা,
আম শুধু দিস না তাইলে আমি একটা একটা দিলাম না।
তারপর দেখাবো আমার দেখে।
তারপর তো আমি বাজবো।
তুমি করো সরো, তুমি করো।
এনে।
একটা সাথী দেশের বাড়িতে, মিষ্টি সুরে লিখত চিঠি।
हेलो आयशा, हम्म, खाना खा लिया आपने? नहीं भाई, नहीं खाया हूँ। Thank you live में ज्वाइन होने के लिए आपको बहुत बहुत ही शुक्रिया। रहमान रहीम। Thank you so much Ayesha. मच्छर काट रही है मुझको, क्या करूँ। আমার একটা সাথী আছে। হ্যাঁ, আমার শরীর প্রচুরই খারাপ, প্রচুর শরীর খারাপ, জ্বর ঠান্ডা। তা আজকে মন চাইলে একটু লাইভে আসি। আমার আজকে কেন জানি এই ইউটিউব চ্যানেলে কেন জানি আমি আজকে লাইভ শেয়ার দিতে, মানে কোনো ভিডিও শেয়ার করতে পারতেছি না বড় ভিডিওটার কারণটা কি, তাই চাইলে আমি একটু হয়তো কোনো সমস্যা, টেকনোলজি সমস্যা হতে পারে, তাই আমি একটু লাইভে আসলাম সবার সাথে একটু গল্প করতে, কথা বলতে। প্লিজ সবাই একটু লাইক করবেন, আর আমার কথা কি ক্লিয়ার নাকি একটু জানাবেন।
যারা একবার নতুন তারা প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন। আশা করি একটু সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করতে কি কারো একটু হাতে ব্যথা করে না, একটু করে দিন। যারা নতুন আছেন তারা প্লিজ একটু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আশা করি, আশা করা যায় নাকি, আশা তো করতেই পারি না, মানুষ তো মানুষের জন্য, তাই না? কেমন আছেন? আব্দুল ভাই লিখেছে আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছেন। কি করেন ভাইয়া? কাজ করতেছি প্লাস আর আপনার সাথে লাইভে কথা বলছি। প্লিজ যারা নতুন আমার সাথে লাইভে যুক্ত আছেন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে আমার সবসময় আমার রেগুলার আমি ভিডিও ছাড়ি, আপনারা ভিডিওগুলো দেখতে পারবেন। আচ্ছা, অনেকে না বলে কি বাম হাত চুলা চুলকালে নাকি টাকা চলে যায়, কথাটা কি সত্যি নাকি একটু জানাবেন না কতটুকু মিথ্যা? আমি কিন্তু জানি না কথাটা কি আদৌ কি সত্য কিনা। ভাইয়া কোথা থেকে লাইভে যুক্ত আছেন একটু জানাবেন। মশা আমারই পায়, এত কেন মশা কামড় দেয় বুঝি না, বুঝি না।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করি আমার জন্য ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।